আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার মুগলাই রেসিপি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং দুই কাপ পরিমাণ ময়দা। যখন পানিতে বলক উঠে এসেছিল ঠিক সেই পর্যায়ে আমি ময়দাগুলো দিয়ে দিব। এবার একটি নাকুর বা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে পানির সাথে সমস্ত ময়দাগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। দুই কাপ পানি ব্যবহার করলেও এটি যখন ফুটে উঠেছিল তখন কিন্তু পানির পরিমাণ একটু কমে এসেছিল। সেই সময় আমি ময়দাগুলো দিয়ে খুব ভালোভাবে এভাবে নেড়ে দিচ্ছি, যাতে সমস্ত ময়দাগুলো যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এবার সিদ্ধ করে নেওয়া ময়দাগুলো হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমি এখানে তিনটি ডো তৈরি করে রুটি বেলে নিচ্ছি। অন্যদিকে আমি চারটি পেঁয়াজ, পাঁচটি কাঁচামরিচ এবং তিনটি ডিম দিয়ে দিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচি। সমস্ত উপকরণগুলোকে আমি একটু মেখে নিচ্ছি। এটিকে কিন্তু আপনারা খুব বেশি ফেটাবেন না, তাতে করে ডিম বেশি তরল হয়ে গেলে কিন্তু রুটির ওপর দিতে গেলে তা গড়িয়ে পড়বে। এজন্য দুই তিনবার হালকা করে চামচ দিয়ে নেড়ে নিলেই হবে। অন্যদিকে আমি রুটির ডো তৈরি করে নিয়েছি, তার উপর বিছিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা ডিমের মিশ্রণটি। আপনারা চাইলে ডিম আগে থেকে মেখে না নিয়েও পরবর্তীতে রুটির ওপর দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে দিতে পারেন। ডিমের মিশ্রণ দিয়ে আমি ফোল্ডিং করে নিচ্ছি এভাবে চার কোনা করে। অন্যদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি ফোল্ডিং করে রাখা মোগলাই পরোটাটি। ফোল্ডিং করার ফলে যেই অংশটি খোলা জাতীয় ছিল তা আমি উপরের দিকে রেখেছি এবং পেছনের দিকটি আমি এভাবে তেলের ওপর ভাজতে দিয়ে দিয়েছি। সমস্ত পরোটাটি কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। চুলার জাল যদি আপনারা হাই হিটে এই পরোটাটি ভাজতে যান তাহলে কিন্তু পরোটার আটাগুলো পুড়ে যাবে, অন্যদিকে সিদ্ধ হবে না। এজন্য খুবই ধিমি আঁচে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমি প্রথম পরোটাটি যেভাবে বানিয়েছি একে একে তিনটি পরোটাই আমি সেভাবে বানিয়ে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই মোগলাই পরোটা বাসায় বানাবেন। এভাবে যদি আপনারা বাসায় একবার মোগলাই পরোটা বানান তাহলে আশা করি আপনাদের আর দোকান থেকে কিনে মোগলাই পরোটা খেতে হবে না। পরোটাগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল এবং একদম রেস্টুরেন্টের মতোই হয়েছিল। আপনারা অবশ্যই আমার রেসিপি ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
আপনাদের মূল্যবান কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। একে একে সমস্ত পরোটাগুলো আমি ভেজে এবার এগুলোকে পরিবেশন করে নিচ্ছি। একটি ছুরি দিয়ে আমি এবার পরোটাগুলোকে কেটে দেখাবো। পরোটাগুলোকে আমি চার কোনা করে কেটে নিচ্ছি। পরোটার আটাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো এবং এর ভেতরে থাকা ডিম পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে খেতে বেশ ভালো হয়েছিল। Thanks for watching my video.